আজকে সাতক্ষীরা থেকে চাকা চিংড়ি এসেছে মাশাআল্লাহ। দেখুন চাকা চিংড়ির কালার দেখুন, একদম চকচক ঝকঝক করতেছে এবং এই চিংড়িগুলো হেডলেস করা হয়েছে মাশাআল্লাহ। চিংড়িগুলো একদম খুব যে বড় সাইজ সেটাও না, আবার একদম যে ছোট সাইজ সেটাও না। আপনাদেরকে আরও ভালো করে দেখানোর জন্য চিংড়িগুলোকে আমি এখানে একটু ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো কিন্তু হেডলেস। এটা হচ্ছে আমাদের Fish Vally রেডি ফিশের একটা প্রোডাক্ট, যেখানে চাকা চিংড়ি, গলদা চিংড়ি সহ বাগদা চিংড়ি সহ বেশ কিছু আইটেমের চিংড়ি মাছ এভাবে হেডলেস এবং কিছু কিছু শেললেস করে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। দর্শক, যারা হচ্ছে চিংড়ি প্রেমী আছেন, যারা সমুদ্রের চিংড়ি কিংবা সুন্দরবনের চিংড়ি খেতে পছন্দ করেন, তাদের জন্যই বেসিক্যালি আমাদের এই যে হেডলেস এবং শেললেস চিংড়ির এই আয়োজন। তো এই চিংড়ি মাছটা হচ্ছে কেবল আমরা হেডলেস করলাম, এবারে এটাকে ব্লাস্ট ফ্রোজেন করা হবে। ব্লাস্ট ফ্রোজেন করে এরপরে এটাকে কিন্তু আমরা প্যাকেজিং করে আমাদের যে সম্মানিত কাস্টমার তাদের কাছে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং এই চিংড়িটাই যেটা হচ্ছে এখন এখানে আছে শুধুমাত্র হেডলেস হিসেবে আছে, এই চিংড়িটাই কিন্তু একটা সময় এইভাবে এভাবে সুন্দর একটা প্যাকেজিংয়ের ভিতরে প্যাকেট হয়ে তারপরে হচ্ছে আপনাদের দরজায় পৌঁছবে। এবং আমাদের Fish Vally রেডি ফিশের এই মাছগুলো বা এই প্রোডাক্টগুলো আপনারা বর্তমানে ঢাকার ভিতরে পান্ডা মার্টের যতগুলো স্টোর আছে প্রতিটা স্টোরেই আপনারা Fish Vally রেডি ফিশের এই চাকা চিংড়ি সহ হরেক পদের Fish Vally রেডি ফিশ পাবেন। এছাড়াও আপনারা কিন্তু এই চিংড়িগুলো অর্ডার করতে পারেন সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে W W W dot fish valley dot com অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা এমন রেডি ফিশের অর্ডার কনফার্ম করতে পারেন।